মিলন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার সামনে কিসের পাহাড় এটা ভাই?
এটা তারের পাহাড়।
তারের পাহাড়।
জি
ওরে ভাই দেখেন বিশাল বড় এক পাহাড় নিয়ে আসছি, তারের পাহাড়। যারা তার নিয়ে চিন্তা আছেন যে কোথা থেকে ভালো তার পাবেন, কম দামে পাবেন, ব্যবসা করার জন্য, বাসা বাড়ির জন্য সব তার কিন্তু আছে এবং সব মডেলের তার সরাসরি তারের মালিকের কাছে আছে। মালিক না তারের, নিজে তৈরি করেন, নিজেই বেচেন, তাহলে তো মালের কোয়ালিটি ভালো হওয়ার কথা।
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা ভাবনা আমাদের, এবং করে যাচ্ছি এবং করে আসবো ইনশাল্লাহ। আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি তার আছে ভাই?
আমার কাছে 10 থেকে শুরু করে একবারে 16 RM তৈরি cables আছে। যারা বাসা বাড়িতে তার প্রয়োজন তারা সব সাইজের cables আমাদের কাছ থেকে নিতে পারবে, এই আমাদের MM ব্র্যান্ডের।
আচ্ছা, আর যারা ব্যবসা করবে তারা
আর যারা ব্যবসা করবে তারাও আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে পাইকারিতে।
ডিলারশিপও দিচ্ছেন?
জি ডিলারশিপও দিচ্ছি
আচ্ছা, আপনার কাছ থেকে তার নিলে ভাই অন্য অন্য জায়গায় তার বিক্রি করে ওইখান থেকে না নিয়ে আপনার কাছ থেকে লাভটা একটু বেশি করা যাবে না?
ইনশাল্লাহ। আমি আসলে মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু সত্যিটা দেখাই যে আমাদের কেবল 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছরের গ্যারান্টি। এবং যারা আমাদের cables নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে। এখানে কোনো বগিযোগি নাই, অ্যাকুরেট মাল পাবে ইনশাল্লাহ।
মিলন ভাই আমার অনেক ভাই আছে টাকা পয়সা একটু কম আছে, 20, 30, 40 বা 50 হাজার টাকা ধরেন, ব্যবসা করা সম্ভব কিনা?
জি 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 ইনশাল্লাহ সম্ভব। স্যাম্পল নিয়ে বিজনেস করবে, অল্প অল্প করে নিয়ে অর্ডার কাটবে এলাকার দোকানে, আমার কাছে অর্ডার করবে, আমি মাল পাঠিয়ে দিব কুরিয়ারে।
মিলন ভাই এই ব্যবসা কি আসলে গোপন লাভ?
জি ইনশাল্লাহ এই ব্যবসা আসলে গোপন লাভ আছে।
যেমন
যেমন আপনি 5 টাকা গজ কিনে 10 টাকা গজ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মোটামুটি অর্ধেক অর্ধেক লাভ, লস
জি অর্ধেক অর্ধেক লাভ আছে, লস নাই এই ব্যবসায়, লস নাই। দিন যাচ্ছে cables এর দাম বাড়তেছে, তামার দাম বাড়তেছে, এই ব্যবসায় কোনো লস নাই, মডেলে কোনো চেঞ্জ নাই না।
চেঞ্জ নাই। আচ্ছা আচ্ছা, তো এখানে কটা মডেল তার আছে না?
এখানে আপনার 10 থেকে একবার 16 RM তৈরি cables রয়েছে আমাদের কাছে।
একেবারে দেখেন মোটা মোটা তার।
তো আজকে সবগুলো cables এর রেট ভেঙে ভেঙে বলে দিব, ডিসকাউন্ট একবারে ছেড়ে, যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো আজকে?
প্রথমে হচ্ছে আমাদের 1.0 RM, 1.0 RM, এটা হচ্ছে 3 তারের জন্য নেয়, লাইট ফ্যান ওয়ারিং এর।
আচ্ছা 1.01।
এটা হচ্ছে অনলি 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা রেট আছে 2300 টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার 1.3 RM, মানে 29, যেটাকে বলে 322।
322।
এটা তিনটা তামা থাকবে এবং তিনটা তামা মোটা মোটা থাকবে। এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ করে। এই যে যদি একটু দেখাই দেন আমার কাস্টমার ভাইদেরকে, এটা হচ্ছে আপনার 322, 1.3 RM।
আচ্ছা 322
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করে এবং 100 বছর গ্যারান্টি। তো আমি ভিডিওর লাস্টে cables গুলো পুড়ে দেবো, আগে রেটগুলো বলি।
একদম অরিজিনাল তামা, দেখেন একেবারে অরিজিনাল তামা যেটাকে বলে ওইটা তামা, দেখেন অরিজিনাল কালার।
এই যে এটা ফায়ার প্রুফ কিনা আমি কিন্তু প্রুফ করে দেখাইছিলাম, তো আবারও আজকে নতুন করে আবার দেখিয়ে দিব।
আচ্ছা
তো এটা হচ্ছে 1.5 RM, মানে 7টা তামা থাকবে।
হুম হুম
এটা রেট হচ্ছে 1740 টাকা।
17।
1.5 RM 7 তামা 1740।
তারপরে রয়েছে 2.0 RM, মানে 320 বা 336 যেটাকে বলে, এটা রেট হচ্ছে 2300 টাকা।
আচ্ছা
ডাইরেক্ট রেটগুলি বলে দিচ্ছি যাতে আমার কাস্টমার ভাইদেরকে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা
এটা হচ্ছে 2300 2.0 RM 320। তারপর রয়েছে 2.5 RM, 2.5 RM এটা 7টা তামা থাকবে, এটা রেট হচ্ছে 2780 টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। আসলে প্রত্যেকটা কেবলসই আমাদের ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি এবং তামা। এগুলো আমরা বাসা বাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে 10তলা 20তলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে। এগুলো পিওর কপার, 100% কপার।
আচ্ছা আচ্ছা
অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন, আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা? তো আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা।
2.5 RM 2780 টাকা। তারপরে রয়েছে আপনার 330 মানে 722 যেটাকে বলে, 729, এটা রেট হচ্ছে 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে, 722 3350।
হুম
তারপরে রয়েছে আপনার 4.0 RM, প্রত্যেকটা কেবলসে আপনার গায়েও ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারও লেখা আছে।
হুম
4.0 RM 4350 টাকা, 4.0 RM 4350।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে 720 4.5 RM, 4.5 RM এটা AC motor, geyser, oven টোভেন, power line use করে। এটা হচ্ছে 4900 টাকা, 4.5 RM 4900।
আচ্ছা আচ্ছা।
তারপরে রয়েছে 6 RM, মানে যার যেরকম পাওয়ার প্রয়োজন সে সেরকম পাওয়ার অনুযায়ী তার নিতে পারবে।
6 RM।
আমাদের কাছ থেকে সকল ধরনের তার আছে। 6 RM হচ্ছে 6350 টাকা। আমাদের এই MM ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা।
তারপরে রয়েছে 7 RM, 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা, 7 RM 8500।
7 RM,
তারপরে রয়েছে আমাদের কাছে 10 RM, 10 RM হচ্ছে 12500 টাকা, 10 RM 12500।
10 RM।
এগুলো তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তারপর রয়েছে ভাই দেখেন 16 RM, 16 RM একবারে প্রত্যেকটা গজে গজে লেখা 16 RM কেবল, MM cables.
ওরে বাইরে ভাই, 16 RM তার দেন। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 18500 টাকা 16 RM। এটা আপনার 5তলা 10তলা বিল্ডিং এর মেন লাইন, একবারে মেন খাম্বার থেকে টানে, এটার জন্য আপনার 16 RM কেবলসটা প্রয়োজন হয়।
হ্যাঁ।
আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলসটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য, 3 ঘোড়া, 8 ঘোড়া, 5 ঘোড়া, 7 ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে 18500 16 RM।
16 RM
তারপরে রয়েছে 320 টুইন তার, যেটা মিটারের জন্য ইউজ হয়, টুইন তার, এটা 6500 টাকা।
মিটারের জন্য।
এগুলো কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তো আমি এখন একটু পুড়ে দেখাই দেই যে এটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে।
আচ্ছা, তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে অরিজিনাল ফায়ার প্রুফ তার কি না। আচ্ছা
জি, এই যে দেখেন একটা তার, এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে, তামার মতনই লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চায়না তামা বলে, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, চায়না থেকে আসে, এটা কালার করে। তো এটা আগুনে দিলে কি হয় দেখেন, আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, দেখেন সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
আচ্ছা, এটা ও গলে যাচ্ছে, এই দেখেন গলে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চায়না তামা বলে, তামা বলে আমার এই কাস্টমার ভাইদেরকে অনেকের সাথে প্রতারণা করে দোকানদাররা।
আচ্ছা, এই দেখেন তারটা কিন্তু গলে গেছে। হ্যাঁ, এই যে গলে গেছে।
গলে গেছে দেখেন, একবারে গলে গেছে, দেখেন গলে কিন্তু পুরো গেল।
আচ্ছা আচ্ছা
আবার একটু দেখাই, এই যে দেখেন
তার দেখেন 2 নাম্বার তার কিভাবে চিনবেন,
কিভাবে চিনবেন
দেখেন এই যে 2 নাম্বার তার পুরা গলে দেবো, এই যে দেখেন এখানে বলে গেছে তার, একেবারে তার গলে গেছে, দেখছেন?
দেখেন, একবারে গলে গলে তো গলে গেল। কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবে, দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হইলে কি হবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না। এই যে আগুনে দিলাম, ফায়ার প্রুফ করছে, কিন্তু এটা কিন্তু তামা না, এটা হচ্ছে প্রতারক চক্র।
হ্যাঁ
কিছু দোকানদার আছে, অসাধু ব্যবসায়ী, যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয়, তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয়, বুঝছেন? তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতেই দেখাই দেই, পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের এমএম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই। এই যে আমার এমএম ব্র্যান্ড, এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং 100 বছরের গ্যারান্টি। তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই, কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা, এই যে দেখেন অরিজিনাল তামা, দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
আচ্ছা, এবার অরিজিনাল তারটা তামা,
তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না, এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব, বুঝছেন? তামা হইলে আগুনে গলবে না, যেমন তামা সেমনই থাকবে। দেখেন কতক্ষণ ধরে রাখছি, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, শুধু কালি লাগছে।
দেখ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, হ্যাঁ চকচক করবো।
এটা আবার ডলা দিলে ওই চকচক করবো। আর ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা 100% ফায়ার প্রুফ। আমি আগুনে দিচ্ছি দেখেন, কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুড়ে দেখাই, যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে, যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা, এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে, কিভাবে দিচ্ছে।
এ দেখেন একেবারে
তো আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি এবং 100% তামা এবং ফায়ার প্রুফ করা, এবং আপনি 100 বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন, লিখিত লিখিত, একবারে লিখিত গ্যারান্টি দিব, কারণ একবারে লিখিত গ্যারান্টি, কারণ আমার তার 100% তামা, আমার তো ভয় নাই, বুঝছেন না?
একদম লিখিত গ্যারান্টি।
তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন। এখানে চুম্বক আছে, আগুন আছে, যেভাবে খুশি এভাবে প্রুফ করে চেক করে নেবেন। এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে, এই এমএম ব্র্যান্ডের।